প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের পুর ভরা আলুর পরোটা তৈরি করে দেখাবো। একদম সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদের আলুর পরোটা বানিয়ে দেখাবো। এই পুর ভরা আলুর পরোটা বানাতে গেলে অনেকেরই পরোটা ফেটে আলুর পুরটা বের হয়ে যায়, পরোটা ঠিকঠাক করে হয় না। রেসিপিটি ফলো করে তৈরি করলে আপনার পরোটা একেবারে পারফেক্ট হবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারবেন। এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এখানে কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, এতে করে পরোটার ডো একেবারে পারফেক্ট হবে। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এ পর্যায়ে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি অল্প অল্প করে দিয়ে ডোয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে ডোটা একেবারে পারফেক্ট হবে আর পরোটা খেতে অনেক ভালো লাগবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন ঠিক এরকম কালার চলে এসছে, অর্থাৎ পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসবে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর দেড় কাপ পরিমাণ ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে আমি বড় সাইজের দুইটি ম্যাশ করা সিদ্ধ আলু দিয়েছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আলুর পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব।
এভাবে সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। হাতের আঙুলের সাহায্যে সাইডটাকে এভাবে চেপে চেপে গোল বাটির মতো আমি তৈরি করে নেব। সাইডটাকে পাতলা করে নেব আর মধ্যের অংশটা একটু মোটা রাখবো। এর মাঝখান বরাবর ময়দা মাখিয়ে নিচ্ছি, এতে করে পুর বের হয়ে যাবে না আর পরোটা অনেকটা ফুলকো হবে। এবার এখান থেকে পরিমাণ মতো আলুর মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। তারপর ময়দার মধ্যে আমি কোট করে নিচ্ছি। তারপরে মাঝখান বরাবর বসিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে চেপে চেপে আলুর পুরটাকে ঢেকে দিতে হবে। এ কাজটা খুবই আলতোভাবে করবেন। মুখটাকে খুব ভালো করে সিল করে দিবেন, তা না হলে বেলার সময় এবং ভাজার সময় ফেটে যাবে। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। হাতের আঙ্গুলের সাহায্যে এভাবে চেপে চেপে গোল রুটির মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। এ কাজটা খুবই আলতোভাবে করবেন, যাতে করে পরোটা ফেটে পুর বের না হয়ে যায়। এভাবে হাত দিয়ে আলতোভাবে চেপে চেপে পুরটাকে সব দিক ছড়িয়ে দিতে হবে। এই তো পরোটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকম মোটা করে আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। সবগুলো পরোটা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে এক থেকে দুইবার উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর সামান্য পরিমাণ তেল ছড়িয়ে দিচ্ছি। তারপর উল্টে নেব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আরেকটি পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পরোটাও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। এই পরোটাও আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন প্লেটের মধ্যে তুলে নেব।
বাকি পরোটাগুলোকে একইভাবে তৈরি করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও পরোটা তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের একদম ভিন্ন স্বাদের পরোটা তৈরি করে দেখাবো, আর তা হচ্ছে লাচ্চা পরোটা। অন্য যে কোনো পরোটা থেকে এই পরোটা অনেক বেশি লেয়ারযুক্ত হয়, তাই অন্য পরোটা থেকে খেতে অনেক বেশি ভালো লাগে। এই লাচ্চা পরোটা তৈরি করার জন্য প্রথম একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই পরোটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, তাহলে পরোটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এখানে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করবেন, এতে করে পরোটা অনেক সময় ধরে সফট থাকে আর খেতেও অনেক ভালো লাগে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। হাতের কাছে সময় থাকলে বেশি সময় ধরে রাখলে অনেক ভালো হবে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে ঠিক এভাবে লম্বা রোলের মতো আমি তৈরি করে নেব। তারপর ছুরি দিয়ে সমান পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এভাবে সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। বাকি বলগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিয়েছি। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। এবার বেলুন দিয়ে বেলে লম্বা আকৃতির রুটি তৈরি করে নেব।
এই রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এরকম পাতলা রুটি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার একটি পিৎজা কাটা দিয়ে ঠিক এভাবে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। দেখুন এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি। এবার এক সাইড থেকে ঠিক এভাবে সবগুলোকে আমি জড়ো করে নিচ্ছি। দেখুন ঠিক এরকম লম্বা করে নিয়েছি। এখানে একটি বাটিতে কিছুটা পরিমাণ তেল নিয়েছি। এবার এটাকে ঠিক এভাবে তেলের মধ্যে আমি ডিপ করে নিচ্ছি। তারপর তেল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর প্লেটের মধ্যে রেখে এবার এটাকে ঠিক এভাবে টেনে লম্বা করে নিচ্ছি আর তেলটাকে ভালো করে বের করে নিতে হবে। এই কাজটা খুবই সাবধানে করবেন যাতে করে লেয়ারগুলো ছিঁড়ে না যায়। এবার এক সাইড থেকে হাতের মধ্যে ধরে ঠিক এভাবে পেঁচিয়ে গোল করে নিচ্ছি। এই কোনাটাকে ঠিক এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই তো একটি লেচি আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে এবার হাত দিয়ে আলতো করে চেপে চেপে রুটির মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় কিংবা ছোট করে বেলতে পারবেন। এই তো একটি তৈরি করে নিয়েছি। দেখুন প্রত্যেকটা লেয়ার স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই পরোটা কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। একেবারে কম আঁচে পরোটা কিন্তু ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আবার পরোটা খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম হাই হিটের মাঝামাঝি রেখে এই পরোটা ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
একইভাবে আরেকটি পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে পরোটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পরোটা ভেজে নিতে হবে। তো আমি সবগুলো পরোটা একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এটা ডাল, সবজি, মাংস যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। এই মোগলাই পরোটা তৈরি করা খুবই সহজ, একদম হোটেলের মতো খুব সহজে বাসায় তৈরি করে নেওয়া যায়। খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক বেশি ভালো আসে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে পেঁয়াজটাকে নরম করে নিতে হবে। এ পর্যায়ে আমি ডিমটা ব্যবহার করব না, মোগলাই পরোটা বানানোর সময় ডিমটা আমি ব্যবহার করব। তো মাখানো হয়ে গিয়েছে, এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। মোগলাই পরোটার জন্য ডো তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। তারপর আগে থেকে মেখে রাখা পেঁয়াজের মিশ্রণের মধ্যে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি।
কাঁটা চামচ দিয়ে আলতোভাবে মিশিয়ে নিতে হবে, তবে বেশি সময় নিয়ে মেশাতে যাব না, তাহলে ডিম থেকে পানি ছেড়ে দেবে আর মোগলাই পরোটা বানাতে গেলে অসুবিধা হবে। এই তো চামচ দিয়ে আলতোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ আমি দুইটি মোগলাই পরোটা তৈরি করে নেব। এবার এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। বাকি লেচিটাকে একইভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা লাগিয়ে নিয়েছি। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এরকম পাতলা বড় রুটি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। রুটির মাঝ বরাবর পরিমাণ মতো ডিম পেঁয়াজের মিশ্রণ দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে ডিম লাগিয়ে নিচ্ছি, এতে করে ভাজার সময় মোগলাই পরোটা খুলে যাওয়ার ভয় থাকে না। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে নিচ্ছি। আবারও সাইডে ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি, তারপর ভাঁজ করে দেব। আবারও দুই পাশে ডিম লাগিয়ে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে হাত দিয়ে চেপে সেট করে দেব। এই তো একটি মোগলাই পরোটা আমি তৈরি করে নিয়েছি। এবার মোগলাই পরোটা সরাসরি ভাজতে চলে যাচ্ছে। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এই গরম তেলে একটি মোগলাই পরোটা দিয়ে দিচ্ছি। মোগলাই পরোটার ভাজের অংশটা নিচে থাকবে। মোগলাই পরোটার উপর চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি। নিচের পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন উল্টে দিচ্ছে। উল্টানোর সময় অবশ্যই দুইটি হাতল ব্যবহার করবেন। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে মোগলাই পরোটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। অবশ্যই কিচেন টিস্যুর উপরে রাখবেন। বাকি মোগলাই পরোটা একইভাবে তৈরি করে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি দুইটি মোগলাই পরোটা ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এখন একটি মোগলাই পরোটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। ছুরি দিয়ে ঠিক এভাবে ছোট করে কেটে নিচ্ছি। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, দেখবেন দোকানের মোগলাই পরোটা আর খেতে ইচ্ছে করবে না। প্রতিদিন নিজেই বাসায় তৈরি করে খাবেন।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের হেলদি একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটি ডিম কিংবা তিনটি ডিম ব্যবহার করতে পারবেন। এবার এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে হাফ কাপ ও তিন টেবিল চামচ পরিমাণ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে শীতটা অনেক ভালো হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন এরকম পাতলা হবে। এবার রেস্টে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এই ফাঁকে নাস্তার জন্য সালাদ তৈরি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ শসা কুচি দিয়ে দিচ্ছি, সাথে এক কাপ পরিমাণ গাজর কুচি, একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি, তবে খুব বেশি কষলিয়ে নরম করে ফেলা যাবে না, আলতোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো প্রায় পাঁচ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে মিক্সিং বলে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আপনারা চাইলে এখানে একটি ডিম ব্যবহার করতে পারবেন। তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে, অর্থাৎ ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেব। এভাবে এক থেকে দুই মিনিটের মতো সময় নিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তো ডিমটাকে ভালো করে ঠান্ডা করে সালাদের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আলতোভাবে মেখে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন ডোটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পাতলা হবে। দেখুন ঠিক এরকম পাতলা হবে।
চামচের মধ্যে ঠিক এভাবে দাগ টেনে নিলে দুই পাশ যখন মিশে যাবে না তখন বুঝতে হবে ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার শীটের জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর ব্রাশ দিয়ে সম্পূর্ণ ফ্রাই প্যানের মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ বাড়ানো যাবে না, চুলার আঁচ বাড়ালে শীটটা ছড়াতে অসুবিধা হবে। এবার ফ্রাই প্যানের হাতল ধরে ঠিক এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর নিচের পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শীটটাকে যতটা সম্ভব পাতলা করে বানাতে হবে। নিচের পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন শীটটাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে উল্টিয়ে এক মিনিটের মতো ভেজে নিতে পারবেন। তারপর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি শিটগুলোকে একইভাবে আমি তৈরি করে নেব। সবগুলো শিট একইভাবে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে শিটগুলোকে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার একটি আঠালো ঘন পেস্ট তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটি পেস্ট আমি রেডি করে নেব। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপর প্লেটের মধ্যে একটি শিট আমি নিয়ে নিয়েছি। শিটের মাঝ বরাবর পরিমাণ মতো সালাদ নিয়ে নিচ্ছি। এখানে সালাদটা আপনারা বেশি করে ব্যবহার করতে পারবেন। শিটের এক সাইডে আঠালো মিশ্রণ লাগিয়ে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। তারপর উপরে এবং সাইডে আঠালো মিশ্রণ লাগিয়ে নেব। তারপর ঠিক এভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে সেট করে দিতে হবে। আবারও দুই পাশে আঠালো মিশ্রণ লাগিয়ে নেব। দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এই তো আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে তিনটি নাস্তা আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। নিচের পাশ মোটামুটি ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে।
এই তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একটা একটা করে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে অবশ্যই কিচেন টিস্যু ব্যবহার করবেন, এতে করে নাস্তা থেকে অতিরিক্ত তেল চুষে নেবে। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজা।